নমস্কার বন্ধুরা, suswad তোমাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে মনকে খুশি করে দেওয়ার মতো একটা দারুণ স্বাদের ড্রিঙ্কসের রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি হলো কাঁচা আমের lassi. তাহলে চলো দেরি না করে চটপট রেসিপিটা শিখে নেওয়া যাক। তো প্রথমেই দেখো, এটা বানানোর জন্য কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমটা খোসাটা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমটাকে ভালো করে ধুয়ে নেব। আর এই lassi টা বানানোর জন্য বাজারে যে কাঁচা মিঠে আম পাওয়া যায় সেই আমটার ব্যবহার করতে হবে। আর যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে lassi টা বানানোর সময় চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন এই আমটাকে মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মিক্সিতে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তবে কাঁচা মিঠে আম ব্যবহার করলে এই lassi টা কিন্তু খেতে সবথেকে ভালো হয়। দেখো বন্ধুরা, ঠিক এরকম একটা মিহি পেস্ট তৈরি হবে। তবে এই পেস্টটাকেও আমি এবার ছেঁকে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবার আমের পাল্পটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম। তারপর এটাকে একটা চামচের সাহায্যে সমানে চালিয়ে নিতে হবে। এতে করে আমের একদম যে মিহি পাল্পটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। আর মিক্সিতে বাটার পরও কাঁচা আমের যে দুটো একটা দানা ভাব থেকেই যায়, সেই দানাটাও কিন্তু ছেঁকে চলে আসবে। এখন বাড়তি ওপরের যে ছাঁকার অংশটা আছে সেটাকে নিয়েও আমি আবারও সামান্য একটু জল দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট করে নেব। একইভাবে সেটাকেও ছেঁকে নিতে হবে। এখন একটা বড় মিক্সির বাটির মধ্যে আমি টক দই নিয়ে নিলাম। এবার এর মধ্যে ছেঁকে রাখা যে আমের পাল্পটা আছে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন। বিট নুনের জায়গায় তোমরা চাইলে সাদা নুনও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি আর দিয়ে দিলাম ঠান্ডা জল। এখন এর মধ্যে সামান্য একটু গ্রিন কালারের ফুড কালার দিয়ে দেব। কাঁচা আমের যেহেতু নিজস্ব কোনো রং থাকে না, তার জন্য এই ফুড কালারটা আমি এখানে অ্যাড করছি। তবে তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারো। এখন এটাকে এক থেকে দেড় মিনিট মতো মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। দেখো lassi টা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি আর গ্লাসের মধ্যে দুটো করে বরফের কিউব দিয়ে দিলাম। তারপর এর মধ্যে lassi টা আমি ঢেলে দেব।
তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের কাঁচা আমের লস্যির এই রেসিপিটা। স্কুল অফিস থেকে বাড়ি ফিরে হোক বা অতিথি আপ্যায়ন করতে, গরমের এই মরশুমে কাঁচা আমের lassi কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। দেখো বন্ধুরা, কাঁচা আমের লস্যিটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।